পৃথিবীর প্রথম হাসপাতাল ট্রেনের নাম কি? ভারতের লাইফ লাইন এক্সপ্রেস পৃথিবীর প্রথম হাসপাতাল ট্রেন। হিমালয়ান নীল ভেড়া শুধুমাত্র ভারতেই পাওয়া যায়। গুজরাটের গির অরণ্যের মাঝে পালেজ গ্রামে একজন থাকে, তার জন্য আবার ভোটের সময় বুথ তৈরি হয়, তার নাম কি? তার নাম শ্রী মহন্ত ভরত দাস। বিশ্বের সবচেয়ে বড় সূর্যঘড়ি কোথায় আছে? বিশ্বের সবচেয়ে বড় সূর্যঘড়ি জয়পুরে আছে। চোখের কোন অংশ ফোকাসের গভীরতা বাড়াতে সাহায্য করে? আইরিস। কৃত্রিম জিন প্রথম প্রস্তুত করেন কে? হরগোবিন্দ খুরানা। ডেঙ্গু, পিতজ্বর ইত্যাদি সৃষ্টিকারী মশার নাম কি? এডিস মশা। ত্বকের কোষগুলি কতদিন জীবিত থাকে? প্রায় 3 সপ্তাহ। কোন প্রাণী সালোক সংশ্লেষ করতে পারে? ইউগ্লিনা। চোখ ও নাক দিয়ে নিঃশ্বাস ফেলে কোন জন্তু? হরিণ। কোন সরীসৃপ উড়তে পারে? ড্রাকে ভোলানাস। নীল তিমির গড় আয়ু কতদিন? 90 বছর। কোন গাছ চিনির থেকে মিষ্টি? স্টেভিয়া। রবীন্দ্রনাথকে কে প্রথম গুরুদেব নামে অভিহিত করেন? মহাত্মা গান্ধী। রবীন্দ্রনাথের আত্মজীবনীমূলক গ্রন্থ দুটির নাম কি? জীবন স্মৃতি ও ছেলেবেলা।